পৌরাণিক উপাখ্যান। মা জগদ্ধাত্রীর আদি ইতিহাস কি? জগদ্ধাত্রী শব্দের আভিধানিক অর্থ জগৎযুক্ত ধাত্রী, অর্থাৎ যিনি জগতের ত্রিভুবনের ধারণকর্ত্রী বা পালিকা, তিনি জগদ্ধাত্রী। ব্যাপ্ত অর্থে দুর্গা, কালী সহ অন্যান্য শক্তি দেবীগণও জগদ্ধাত্রী। তবে শাস্ত্র নির্দিষ্ট জগদ্ধাত্রী রূপের নামকরণের পশ্চাতে রয়েছে সূক্ষ্মতর ধর্মীয় দর্শন। কিন্তু এই দেবীর আবির্ভাব ঘটল কিভাবে? আজ জানাব সেই ইতিহাস। হিন্দু পুরাণ ও শাস্ত্রগুলোতে বিভিন্ন দেবদেবীর জন্ম কথা বর্ণনা করা হয়েছে। তেমনি জগদ্ধাত্রী দেবীর আবির্ভাব নিয়ে একটি তথ্য পাওয়া যায়। ত্রেতা যুগের সূচনায় করীন্দ্রাসুর নামে এক হস্তিরূপী অসুরকে বধ করবার জন্য দুর্গার মতোই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মিলিত তেজ পুঞ্জ থেকে সিংহবাহিনী চতুর্ভুজা এই দেবীর জন্ম। জগদ্ধাত্রীর চার হাতের ওপরের দুটোই থাকে চক্র ও শঙ্খ এবং নিচের দুটোতে পঞ্চবাণ ও ধনুক। অন্য একটি তথ্যানুসারে দেবী দুর্গা যখন মহিষাসুরকে বধ করছিলেন, তখন মহিষাসুর হাতির রূপ ধারণ করে দেবীকে বিভ্রান্ত করার চেষ্টা করে। তখন দেবী একটি চতুর্ভুজা মূর্তি ধারণ করে, যার হাতে চক্র ছিল এবং তিনি সেই চক্র দিয়ে হাতির সুর ছিন্ন করেন। এই রূপটি দেবী জগদ্ধাত্রী। দেবীর এই রূপে চারটি হাতে চক্র এবং অন্যান্য অস্ত্র ধারণ করে হাতির রূপধারী মহিষাসুরকে বধ করেন। জগদ্ধাত্রীর আবির্ভাব উপনিষদের একটি গল্প থেকে অনুপ্রাণিত। কাত্যায়নী তন্ত্রে নিম্নলিখিত কিংবদন্তিটি বলা হয়েছে। দেবী দুর্গা মহিষাসুরকে বধ করার পর স্বর্গের দেবতারা দুর্গার শক্তিকে ভুলে আত্মতুষ্টিতে ভুগছিলেন। তাই দেবতাদের শক্তি পরীক্ষার জন্য পার্বতী ছোট বালিকার রূপ ধরে অগ্নি, বায়ু, বরুণ এবং চন্দ্র প্রমুখ দেবতাদের সামনে উপস্থিত হন, যারা নিজেদেরকে অজয় বলে মনে করতেন এবং অহংকারে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন। তিনি তাদের একটি ক্ষুদ্র তৃণপত্রকে সরাতে বলেন। বায়ু তা তুলে ফেলতে ব্যর্থ হন, অগ্নি তা পোড়াতে ব্যর্থ হন, বরুণ তা ভাসিয়ে নিতে অক্ষম হন। প্রতিটি দেবতাই এই কাজে ব্যর্থ হন। শেষ পর্যন্ত তারা বুঝতে পারেন যে ছোট বালিকা আর কেউ নন, তিনি হলেন মহাবিশ্বের সমস্ত শক্তির উৎস মহামায়া, এমনকি তাদেরও।
দেবী তাদের সামনে সিংহের পিঠে চড়ে উমা রূপে আবির্ভূত হন। আখ্যানে দেবীকে ব্রহ্মের সমতুল্য রূপে বর্ণনা করা হয়েছে। দেবী উমা পরবর্তীতে দেবী জগদ্ধাত্রী রূপে আবির্ভূত হন। তার পায়ের নিচে হাতির কাটা মুণ্ডটি দেবতাদের অহংকারকে চূর্ণ করার প্রতীক বলে গণ্য করা হয়।